মোটরস কাশিপুর বাজাজের যে শোরুম ওইখানকার ওয়ার্কশপ থেকে অনেক পার্টস চুরি হয়ে যাচ্ছে তো তার কর্ণধার আমাদের কমপ্লেন করেছে কমপ্লেন অ্যাকর্ডিংলি আমরা একটা চুরির কেস রেজিস্টার করেছি রেজিস্টার করে আমি আমার সাব ইন্সপেক্টর হ্যাঁ দিলীপ কুমার দাসকে আমি এন্ডোস করি তো ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশন নেমে দেখা যাচ্ছে যে ওই ফার্মের ওই ফার্মের কিছু স্টাফ এই চুরির সাথে যুক্ত আমরা নামগুলি ডিটেন করি আমাদের অফিসে ডিটেন করেছে করার পর আমরা টার্গেট করে কয়েকটা বাড়িতে আমরা ফার্মের স্টাফের বাড়িতে আমরা ইয়ে করি সার্চ করি সার্চ করে যে চুরি যাওয়া দ্রব্য ওইখান থেকে রিকভারি করা হয় তো তাদের এক একজনের নাম হলো নিত্যানন্দ শীল আরেকজন দীপ্তনুপাল তারা অলরেডি দুজনকে ইয়ে করা হয়েছে তো ওইখান থেকে বাড়িঘর থেকে যেয়ে মোটামুটি মালামাল যে স্কোয়ার পার্টস হ্যাঁ এক লক্ষ টাকার অধিক হবে ছোটো ছোটো এখন অনেক ভেলেবল তো এক লক্ষ টাকার অধিক করা হয়েছে বাকি আমরা ইনভেস্টিগেশন এখনও কন্টিনিউ করছি দেখা যাচ্ছে বাকি মালগুলো আমরা আশা করছি আরও দু একজন ইনভলভ থাকতে পারে এবং বাকি মালগুলো আমরা রিকোভারির জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি তাছাড়া কিছুদিন এর কিছুদিন আগে আগে ক্লাবের এখান থেকে একটা বাড়ি কনস্ট্রাকশন এখান থেকে চুরি হয়েছিলো তো ওই ওইগুলি আমরা প্রায় ঘরের যে কিছু এই আপনার বেশ স্যানিটারি আইটেম এবং কিছু অন্য কিছু এই জেকুয়া এবং কপারের দামি দামি কয়েল এগুলি হয়ে গেছিলো এগুলি আমরা রিকোভারি রিকোভারি করেছি কিছু কামিনী কুমার স্কুলের ওইখান থেকেও কিছু রিকোরে রাত্রেবেলা কিছু হুম জানালার ইয়ে দিয়ে জিনিস চুরি আছে এগুলো আমরা কিছু রিকভারি করছি আরও বাকিগুলি আমরা চোর ধরছি ইতিমধ্যে জয়েন করার পরে প্রায় দশ থেকে বারো জন আমরা চুর চুরকে আমরা জেসিতে পাঠিয়েছি তাছাড়া আরও আমরা আমি জয়েন করেছি পনেরো দিন এর মধ্যে তিনটা এনডিপিএস কেস আমরা রেজিস্টার করেছি স্পেশালি আমরা নেশা বিরোধী এবং ক্রাইমস প্রপার্টি এগুলো দীর্ঘদিন চলছে এগুলিকে যাতে আমরা আমার থানা জোরিশন থেকে কীভাবে ফ্রি রাখতে পারি তার জন্য আমরা সচেষ্ট আসছি এবং আমার টিম আমার আউটপোস্ট দুটো আউটপোস্ট কলেজটিলা এবং ভরত বাজার আমরা ইয়ে করছি আমাদের সিনিয়র অফিসাররাও খুব ইয়ে করছে কোঅপারেট করছে আমরা আশা করি এগুলো থেকে পুজোর আগে মোটামুটি একটা ইয়ে পাওয়ার জন্য আমরা সচেষ্ট